বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সকলকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় আজ ইউনিভার্স অ্যাঞ্জেল কি বলতে চাইছেন। প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল আমার বন্ধুদের জন্য কি শুভেচ্ছা বার্তা সেন্ড করছেন। ওকে, চলো। Thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা কি জানাচ্ছ, কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ? Thank you. কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ ইউনিভার্স অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সদের কি প্রভাতী শুভেচ্ছা জানাচ্ছ? কি প্রভাতী শুভেচ্ছা আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you universe, thank you angel, thank you. কি প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য। Thank you, thank you universe, thank you angel, thank you. My God, দুবার এসছে, second chance, second chance দুবার এসছে। Return, second chance, second chance, second chance, reconciliation দুবার এসছে। এখানে কেউ তো চাইছে যে কোনো একটা সম্পর্কের মধ্যে আবার সেকেন্ড চান্স, বা তোমার মানুষটিও চাইতে পারেন এবং হয়তো তুমিও চাইছো। কেউ রিটার্ন আসার কথা ভাবছে, এখানে রিটার্ন বা তুমি কারোর জীবনে ফিরে যাওয়ার কথা ভাবছো, একটা অপরচুনিটির জন্য ওয়েট করছো। Thank you, thank you universe, thank you angel, thank you. Please দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও কি প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সের জন্য আছে আজকের, কি প্রভাতী শুভেচ্ছা আছে আমার ভিউয়ার্সের জন্য। Divine feminine, okay, divine feminine in open heart. সাজিয়ে নি কার্ডগুলো, ক্ল্যারিফিকেশনও নেব।
Thank you, thank you, thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাইছো? কি জানাতে চাইছো? Healing. Okay, thank you. Please clarify healing. Please clarify healing. Please clarify healing. Healing. Please clarify healing. Okay. Please clarify cloudy judgment, illusion, unbalanced, distorted. Thank you. Please clarify cloudy judgment. Cloudy judgment. Okay. Please clarify second chance. Please clarify second chance. Okay. Please clarify return. Please clarify return. Thank you. Please clarify return. আরেকটা নেব। Please clarify return. Hangman. Please clarify hangman. Hangman. Okay, চলো। Please clarify memories. Please clarify memories. Please clarify memories. Please clarify memories. Please clarify breaking point. Breaking point. Please clarify breaking point. Please clarify Three of Pentacles. Please clarify Three of Pentacles.
Please clarify beginnings. Please clarify beginnings. Beginnings, okay. Please clarify divine feminine. Please clarify divine feminine. আরেকটা নেব। Please clarify divine feminine. Okay. Please clarify distance. Please clarify distance. Please clarify distance. আচ্ছা, হিলিং দিয়ে স্টার্ট করব। বটম অফ the ডেকে ছিল হিলিং, তার নিচে ছিল পাস্ট লাইফ, কার্মিক লেসন। আচ্ছা, সেটা না হয় আমি এখান থেকেই স্টার্ট করছি। বটম অফ the ডেকে এসেছিল হিলিং, রিলিজিং, পিউরিফাইং। আচ্ছা, ক্ল্যারিফিকেশানে এসছে লাভার্স। তো এখানে তোমাদের রিলেশনের হিলিং প্রয়োজন। হিলিং বলতে দেখো, পজিটিভ চিন্তা করতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে অনেক রকমের অবস্টাকলস থাকে, অনেক রকমের বাধা থাকে, নিজেকে হিল করো। বোধহয় তোমাদের যার জন্য, মানে এই কার্ড যাদের জন্য এসছে, তোমাদের রিলেশনশিপে ডেফিনেটলি কিছু প্রবলেম চলছে, তার জন্য তোমাদের নিজেদের হিলিং প্রয়োজন। হ্যাঁ, এবং নিজেকে হিল করো এবং তারপরে কিন্তু এই রিলেশনশিপে হিলিং আসবে, রিলেশনশিপটাও ঠিক হয়ে যাবে। ওকে, লাভার্সের কার্ড আমাদেরকে এটাই বোঝায় যে এটা শেষ হওয়ার নয়, কেন কি এটা past life connection. Lovers card মানে এই রিলেশনশিপের ওপরে ইউনিভার্সের অ্যাঞ্জেলের আশীর্বাদ থাকে, গাইডেড রিলেশনশিপ, গাইডেড, প্রোটেক্টেড ইউনিভার্সের দ্বারা, অ্যাঞ্জেলের দ্বারা। এবং এই হিলিং তোমাদের অনেক হয়তো ক্ষয়ক্ষতি হয়েছে, তোমাদের দুজনেরই হয়েছে বা কোনো একজনের হয়েছে, মনের মধ্যে অনেক রক্তপাত হয়েছে, সেই জন্যেই হিলিংয়ের কথা এসছে। প্রচুর কান্নাকাটি করেছো, প্রচুর যন্ত্রণা, প্রচুর কাটাছেঁড়া আছে, এই কার্ড যার জন্য এসছে। ঈশ্বরের তরফ থেকে, অ্যাঞ্জেলের তরফ থেকে তোমাদেরকে হিলিং দেওয়া হবে। যার অন্তরে কাটাছেঁড়া হয়েছে তাকে হিলিং দেওয়া হবে এবং ঈশ্বরের সাথে তুমি কানেক্ট করো, তোমাকে হিলিং দেওয়া হবে। এবং তোমার অপোজিট মানুষটারও অ্যাওয়েকেনিং হবে। লাভার্স কার্ড মানে প্রথমে ফেমিনাইনের অ্যাওয়েকেনিং হয়, দেন ফেমিনাইন ঈশ্বরের সাথে কানেক্টেড হয়ে যায় এবং তারপরে মাস্কুলাইন যখন ফেমিনাইনের দিকে তাকিয়ে থাকে তখন ইনডাইরেক্টলি সেও ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে যায় এবং তারও অ্যাওয়েকেনিং হয়। তো এই রিলেশনশিপে হয়তো যারা ফেমিনাইন আছো তোমাদের অ্যাওয়েকেনিং প্রায় শেষের দিকে, তোমাদের হিলিংও প্রায় শেষের দিকে, ওনাকেও হিলিং দেওয়া হবে। ওনার হয়তো অ্যাওয়েকেনিং চলছে, ওনাকেও হিলিং দেওয়া চলছে, ওনাকে সব কিছু বোঝানো চলছে, ধীরে ধীরে এই সম্পর্কটা আবারও ঠিক হয়ে যাবে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, তোমাদের শুধু অবজার্ভ করতে হবে বা হাই ভাইব্রেশনে থাকতে হবে। হাই ভাইব্রেশনে, লো ভাইব্রেশনে নয়, জাজ নয়, জাজ করা নয়, নেগেটিভ চিন্তাভাবনা তাকে নিয়ে করা নয়, সবসময় পজিটিভ থাকা। হ্যাঁ, অ্যাটাচমেন্ট নয়, অ্যাটাচমেন্ট নয়, পিওর লাভে থাকতে বলছে। ওকে, আচ্ছা, এখানে ইলিউশন দেখো, নাইন অফ পেন্টাকলস ফ্রি হওয়াকে বোঝায়। এখানে যদি তোমরা কোনো ইলিউশনের মধ্যে বাস করছিলে না, যেটা তোমার পরে মনে হয়েছে যে এটা একটা ইলিউশন, এটা সত্যি নয়, তো তোমরা নিজেদেরকে সেখান থেকে ফ্রি করতে পারছো। জীবনের যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে, পৃথিবীর মানে জীবনের সব কিছু অ্যাসপেক্ট তো শুধু প্রেম হয় না, অনেক অ্যাসপেক্ট থাকে। তো অন্য কোনো মানুষ, অন্য কোনো পরিস্থিতি, বা তোমরা হয়তো কোনো একটা তোমাদের ড্রিম কোনো জব বা ড্রিম কোনো বিজনেস বা যা কিছুই তোমরা ভেবেছিলে যে ওইটাই তোমার স্বপ্ন, তুমি ওইটার দিকেই হয়তো ছুটে যাচ্ছিলে, কোনো কিছুতে এফোর্ট দিচ্ছিলে, কোনো একটা কিছু যেটা তোমার মনে হচ্ছিল যে ওখানে এফোর্ট দিলে ওখান থেকে আমি রিটার্ন পাবো, ওখানে এফোর্ট দিলে ওখান থেকে আমি রিটার্ন পাবো। তো আলটিমেটলি তুমি পাওনি, আলটিমেটলি তুমি পাওনি এবং তুমি নিজেকে সেখান থেকে, এটাই ঈশ্বরের শুভেচ্ছা, আশীর্বাদ যে তুমি কিন্তু নিজেকে ফ্রি করতে পারছো। এটাই অ্যাঞ্জেল বলছেন যে তোমরা যে এত এফোর্ট দিয়েছো, তোমরা পরে কষ্ট পেলে যে ওটা ইলিউশন ছিল, তোমরা ভুল পথে মরীচিকার পিছনে হয়তো দৌড়েছো, কিন্তু দৌড়াতে দৌড়াতে ক্লান্ত তো হয়েছো, কিন্তু আবার তোমরা নিজেকে সামলেও নিতে পারবে এবং তোমরা এই এনার্জি থেকে নিজেদেরকে ফ্রি করে খুব সুন্দর পজিটিভ একটা হাই ভাইব্রেশনে নিজেদের আনতে পারবে এবং অন্য কোনো পথে অবশ্যই তোমরা নিজেদেরকে ইন্ডিপেন্ডেন্ট করতে পারবে। হয়তো যে কাজটাতে চাইছিলে সেটাতে পারলে না, কিন্তু অন্য কোনো কাজ বলো, জব বলো, বিজনেস বলো, অন্য কোনো প্রফেশন বলো বা অন্য কোনো রিলেশনশিপ বলো, যেটাই তোমাদের জীবনে ইলিউশন ছিল, অন্য এমন কিছু তোমাদের জন্য গিফট আছে যেটাতে তোমরা ফুলফিল হবে, যেটাতে তোমাদের ফুলফিলমেন্ট আসবে। হ্যাঁ, এবং তোমরা পারবে নিজেদেরকে এই এনার্জি থেকে বার করতে। ওকে বন্ধুরা, thank you. Second chance. আচ্ছা, রিকনসিলিয়েশন অপরচুনিটি। এখানে যদি কেউ সেকেন্ড চান্স চাইছো না, যে তোমার দিকে কেউ মানে তোমার দিকে কেউ আসুক, কেউ সেকেন্ড চান্স চাক, তুমি হয়তো বা তুমি একটা অপরচুনিটি চাইছো, একটা সুযোগ চাইছো, রিকনসিলিয়েশন চাইছো, একটা সুযোগ চাইছো সেকেন্ড চান্সের জন্য। তুমি চাইছো রিলেশনশিপে, বা এটা রিলেশনশিপ তো বটেই। এটা আমি আরেকটা কথা বলবো, নাইট অফ ওয়ান্ডস মানে প্যাশনের কথা বলে, প্যাশনেটলি কিছু নিউ স্টার্ট করার কথা বলে। এটা হতে পারে যে এটা কোনো বিজনেসও হতে পারে, যে তুমি একটা বিজনেস হয়তো করেছিলে কিন্তু সেটা ওয়ার্কআউট করেনি, তুমি আরেকটা অপরচুনিটি চাইছো। কেন কি তুমি অন্য কোনো বিজনেসে বলো, অন্য কোনো জবে বলো বা অন্য কোনো প্রফেশনে খুব প্যাশনেট ফিল করছো, সেটা নিয়ে তুমি এগোতে চাইছো, কিন্তু তুমি অপরচুনিটি পাচ্ছ না। যে তোমার মধ্যে খুব প্যাশন রয়েছে, উত্তেজনা উদ্দীপনা রয়েছে, সাহসও আছে কিছু শুরু করার, তো তুমি একটা অপরচুনিটির জন্য অপেক্ষা করছো যে একটা সুযোগ পেলেই আমি আবার স্টার্ট করব, আবার আমি নতুন উদ্যমে শুরু করব কোনো কিছু। তো ডেফিনেটলি সেই অপরচুনিটিটা তোমার দিকে আসছে, সেটা যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে। অপরচুনিটি তোমার দিকে আসছে। এটা বেশি চ্যানেল হলো, এটা রিলেশনশিপের থেকেও বেশি এইটা চ্যানেল হলো যে তুমি কিছু শুরু করতে চাইছো, নতুন কিছু, যার জন্য খুবই প্যাশনেটলি সেটার অপরচুনিটি তোমার জীবনে আসতে চলেছে। আর এটা তো ডেফিনেটলি শুধুই রিলেশনশিপ, রিটার্ন, সেকেন্ড চান্স, কেউ তোমার জীবনে রিটার্ন আসছে বন্ধুরা, একদম এটা ক্লিয়ার মেসেজ। দেখো, চলে গিয়েছিল, রিলেশনশিপ স্টাক হয়ে গিয়েছিল, কোনো নির্দিষ্ট কারণ ছিল হয়তো, সেই মানুষটার অ্যাওয়েকেনিং হয়েছে যে তোমাকে ছেড়ে গিয়েছিল, তার অ্যাওয়েকেনিং হয়েছে, তিনি বুঝতে পেরেছেন, তিনি জানতে পেরেছেন, তার সোল কষ্ট পেয়েছে, তার সোল কেঁদেছে, কাঁদবে বা কাঁদছে, তিনি রিটার্ন করবেন। কেন রিটার্ন করবেন? তিনি শান্তি চান, তার জীবনে শান্তির অভাব, কেউ শান্তির জন্য তোমার জীবনে আসতে চলেছে।
বা তোমাকে শান্তি দিতে, মানসিক শান্তি দিতে আসতে চলেছে, বা তুমি এই শান্তিটা ডিজার্ভ করো। ইউনিভার্স বলছেন তুমি এই শান্তি, এই পিসটা তুমি ডিজার্ভ করো, বা এই রিওয়ার্ডটা, এই যে ওনার রিটার্ন করা, এটা একটা রিওয়ার্ড ইউনিভার্সের তরফ থেকে, এটা তুমি ডিজার্ভ করো। সেই জন্যেই এই গিফট ইউনিভার্স তোমাকে দিতে চলেছেন। সেকেন্ড চান্স, এখানেও অপরচুনিটি আছে, রিটার্ন রয়েছে, কেউ তোমার জীবনে রিটার্ন করছে, পরিষ্কার কথা। এবং তিনি শান্তির হাতই বাড়াতে আসছেন, বা ইনি নিজে নিজে হিল হতে আসছেন তোমার কাছে, নিজে শান্তি পেতে আসছেন মানসিক দিক থেকে। ওকে, মেমোরিজ, তুমি হয়তো পুরনো স্মৃতি নিয়ে খুব ভাবছো, পুরনো স্মৃতি, পুরনো কোনো কিছু, কোনো রিলেশনশিপ বলো, কিছু মিষ্টি, কিছু তেতো কথা যা অতীতে তোমার, এটা যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে, শুধু যে রিলেশনশিপ নয়, তো রিলেশনশিপেও হতে পারে। কিছু কেউ ভালো কথা বলেছিল, কেউ খারাপ কথা বলেছিল, সব কিছু তোমার মনে পড়ছে, হ্যাঁ, সব কিছু মনে পড়ছে। এবং বর্তমানে তোমাকে বলা হচ্ছে যে ফোর অফ কাপসের এই এনার্জি থেকে বেরোনোর কথা বলা হচ্ছে। পুরনো স্মৃতি, আমি একটাই কথা বলি বন্ধুরা, পুরনো স্মৃতি কি যদি মিষ্টি হয় তাহলে বা আনন্দের হয়, তাহলে সেই স্মৃতিকে অবশ্যই ভেবে নিজেকে আনন্দ দেওয়া অবশ্যই ভালো ভালো কাজ। কিন্তু যদি পুরনো কোনো ক্ষত থাকে, সেই ক্ষতটাকে প্রেজেন্টে আনা আর ঠিক নয়, সেটাকে let go করে দেওয়া উচিত। ক্ষত ক্ষতই, সেটা তুমি ঠিক করতে পারবে না, সেটা অতীতে ক্ষত হয়ে গেছে মানে ওটা অতীত, ওটা হয়েই গেছে, ওটাকে কোনোভাবেই তুমি ঠিক করতে পারবে না। তো ওই এনার্জি থেকে বেরিয়ে এসো। কোনো মিষ্টি স্মৃতি থাকলে সেটা ভাবো, ভাবলে আমাদের মন ভালো হয়ে যায়। কিন্তু কোনো খারাপ স্মৃতি যদি থাকে, কোনো দুঃখজনক, কোনো কষ্টকর, যন্ত্রণাকর, অপমানজনক কোনো স্মৃতি যদি থাকে, কেউ ইগনোর করছে, অসম্মান করছে, এরকম ধরনের কোনো স্মৃতি যদি থাকে, তাহলে সেটাকে ভেবে মন খারাপ করো না। কেউ কেউ হয়তো করছো এখানে, করো না। হ্যাঁ, জাগেলিং করতে না করা হচ্ছে। একটা সিদ্ধান্তে এসো, জীবনে জাগলিং করে কিছু হয় না, তোমার দুটোকে নিয়ে চলাও যায় না কোনো কোনো ক্ষেত্রে। তোমাকে যে কোনো একটা ডিসিশনে আসতে বলা হচ্ছে সিদ্ধান্তহীনতা থেকে। অ্যাকচুয়ালি সিদ্ধান্তহীনতা থেকে বেরিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে, এবং তখনই তুমি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবে যখন তুমি লো ভাইব্রেশন থেকে বেরোবে, পাস্ট থেকে বেরোবে। সবসময় উচিত আমাদের প্রেজেন্টে থাকা, না ফিউচার না পাস্ট।
আমরা আমাদের প্রেজেন্টে আমাদের যা কিছু ভালো সব কিছু নষ্ট করে ফেলি। হয় আমরা ফিউচারের চিন্তা করি, নয় আমরা পাস্টের চিন্তা করি, যে ফিউচারে কি হবে, ফিউচারে কি হতে চলেছে, এটা ভেবে ভেবেই আমরা প্রেজেন্টকে ধ্বংস করে ফেলি। প্রেজেন্টের যা কিছু সেটাকে যে উপভোগ করব সেটা করতে পারি না, আর পাস্টের দুঃখময় স্মৃতিগুলোকে ভেবে ভেবে নিজেদেরকে লো ভাইব্রেশনে চলে যাই। তো এই এনার্জি থেকে বন্ধুরা তোমরা বেরিয়ে এসো, তোমরা সিদ্ধান্তহীনতায় ভুগো না, কোনো একটি সঠিক সিদ্ধান্ত নাও এবং প্রেজেন্টে থাকো, ভালো থাকো। ওকে, আচ্ছা, ব্রেকিং পয়েন্ট, এখানে কিছু একটা শেষ হয়ে কিছু একটা শুরু হতে চলেছে। ঠিক শুরু এবং শেষের মাঝখানে দাঁড়িয়ে আছো। হয়তো এখনও তুমি খুবই কনফিউজড, হয়তো তোমার জীবনে অপশান রয়েছে, এটাও যে কোনো অ্যাসপেক্টেই হতে পারে, রিলেশনশিপ মানে কর্ম, রিলেশনশিপ বা জীবনের অন্য যে কোনো অ্যাসপেক্টে হতে পারে। কোনো একটা বিষয়বস্তুতে বা কোনো একটা মানুষ বা দুটো মানুষকে, মানে তুমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যে তোমাকে একজনের সাথে এন্ড করতে হবে, একজনের সাথে শুরু করতে হবে, বা কোনো একটা জব তোমাকে ছাড়তে হবে, আরেকটা জব তোমাকে শুরু করতে হবে, বা বিজনেসের ক্ষেত্রেও তাই, কিছু শুরু কিছু শেষের গল্প আছে এখানে। হ্যাঁ, তো এখানে এটাই বলা হচ্ছে, অবশ্যই তোমার যদি মনে হচ্ছে কিছু শেষ করার প্রয়োজন আছে সেটা করো, কিন্তু অপশান প্রচুর আছে, দেখে শুনে দেখে শুনে সেটাকে করতে হবে। যেটা তোমার জন্য মঙ্গলজনক তোমাকে সেই দিকেই যেতে হবে। এটা যদি তুমি পার্টনার হয় তাহলে পার্টনার তোমাকে চুজ করতে হবে যে কোনটি তোমার জন্য সঠিক, তোমাকে তার দিকেই যেতে হবে। ফেক মানুষকে, ফেক কাউন্টার, মানে আমাদের জীবনে না ওই ইয়ে আছে, মানে আমরা ডিস্টর্টেড ফেমিনাইন বা ডিস্টর্টেড মাস্কুলাইন হয়, তো আমাদের যদি অ্যাওয়েকেনিং না হয়, আমরা না ওই যে ফেক ডিস্টর্টেড যে ফেমিনাইন বা মাস্কুলাইন তাদেরকে বেশি বেশি করে এনার্জি দিয়ে ফেলি, আর অ্যাকচুয়ালি যারা ডিজার্ভ করে তাদেরকে কিন্তু তাদের থেকে এনার্জি তুলে নিই, এটাই ঘটনা ঘটে। তো এটাই বলা হচ্ছে, তোমাদেরকে বুঝতে হবে যে কোনটা ফেক, কোনটা ডিস্টর্টেড এবং কোনটা DIVINE ফেমিনাইন কোনটা, ডিস্টর্টেড ফেমিনাইন কোনটা, কে তোমাকে ডিজার্ভ করে, তুমি কাকে ডিজার্ভ করো, সেই দিকে যাও। অবশ্যই কিছু ভাঙা গড়ার গল্প আছে, ভাঙা সবসময় মনে হয় যে কমফর্ট জোন থেকে বেরোবো, কিছু এতদিনের গড়ে তোলা সব কিছু ভেঙে যাবে, কিন্তু যদি তুমি প্রপার মানুষটিকে তোমার জীবনে আনতে চাও তাহলে তোমাকে কিছু ভাঙা গড়ার মধ্যে দিয়ে তো যেতেই হবে বন্ধুরা। ওকে, বিগিনিং, দেখো এখানেও এক কথা বলছে, একই কথা বলছে, টেন অফ ওয়ান্স বিগিনিং। কিছু তোমাকে এন্ড করতে হবে বন্ধুরা, তোমার জীবনে বা করতে হবে বা হতে চলেছে, ডিভাইনের দ্বারাই হবে, কিছু এন্ড হবে যেটা তোমার জীবনে বোঝা হয়ে গেছে। হয়তো তুমি সেখান থেকে বেরোতে পারছো না, কিন্তু ওটা ভালো করে চিন্তা করে দেখো, ওটা তোমার জীবনে কিন্তু একটা বোঝাই। হয়তো তুমি এটা খুব আনন্দের সাথে শুরু তো করেছিলে, এটা রিলেশনশিপ হতে পারে, এটা কিন্তু জব, বিজনেস সব অ্যাসপেক্টে হতে পারে, যে খুব প্যাশনেটলি তুমি শুরু করেছিলে, দায় দায়িত্ব নিয়েছিলে, কিন্তু দায় দায়িত্ব পালন করতে করতে দেখছো যে শুধু দায়িত্ব তুমিই পালন করছো, তোমার জীবনে এখন সেটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তুমিই তোমার দিক থেকেই শুধু করে যাচ্ছ, অপোজিট দিক থেকে কিছুই নেই, কিছুই পাচ্ছ না। তো সেটাকে তুমি ফাইনালি এন্ড করছো এবং নিজের জীবনে একটা বিগিনিং করছো। ট্রাই এগেইন, নিউ ডাইরেকশান। দেখো একটা নতুন ডাইরেকশানের দিকে তুমি আবার নতুন করে ট্রাই করছো জীবনটা নতুন করে গড়ে তোলার জন্য। এটা সবাই করতে পারে বন্ধুরা। যেটা ওয়ার্কআউট করছে না সেটাকে ওখানে এন্ড করে আমরা আবার নিউ ডাইরেকশানে আমাদের হাঁটতেই হয়, কেন জীবন চলমান, ওটা থেমে থাকে না, আমাদের চলতেই হয়। তো যেটা কোনোভাবেই ওয়ার্কআউট করছে না সেটাকে সেখানেই শেষ করতে হয়। তুমি যদি করতে না চাও তোমাকে ডিভাইনের তরফ থেকে করানো হবে, তো তার থেকে বেটার তুমি নিজেই করো। হ্যাঁ, বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের মেসেজও হতে পারে যে উনি কোথাও এন্ড করে তোমার দিকে আসছেন। ডিভাইন ফেমিনাইন, ফাইনালি কেউ কারো ডিভাইন ফেমিনাইনকে চিনতে পেরেছে যে কে ছিল। আমি এটা বললাম না যে ফেক ডিস্টর্টেড ফেমিনাইনকে হয়তো এতদিন সে এনার্জি দিচ্ছিল, কিন্তু এবার ফাইনালি ডিভাইন ফেমিনাইনকে সে চিনতে পেরেছে এবং সে তার জন্য এবার স্ট্যান্ড নেবে, কারণ সে তার জন্য আনকন্ডিশনাল লাভ ফিল করছে। ওকে, এটা তুমি বা তোমার মানুষটি যে কেউই হতে পারো। তুমি যদি মাস্কুলাইন দেখছো তাহলে অবশ্যই তুমি তোমার ডিভাইন ফেমিনাইনকে খুঁজে পেয়েছো এবং তার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছো, তার প্রতি তাকে তুমি প্রপোজ করার কথা, বলার কথা ভাবছো এবং স্ট্যান্ড নেবে, অবশ্যই স্ট্যান্ড নেবে। বা এটা যদি তুমি ফেমিনাইন দেখছো তাহলে তোমার মাস্কুলাইন যিনি, তিনি চিনতে পেরেছেন তার ডিভাইন ফেমিনাইনকে। ওকে, এবং তিনি খুব শীঘ্রই অ্যাকশান নেবেন। Distance, okay, page of swords, seven of swords.
কেউ তো লং ডিস্টেন্স রিলেশনশিপে কেউ ছিল বা কারোর মধ্যে ডিস্টেন্স এসে গেছে, কেউ তো কাউকে ছেড়ে চলে গেছে। কেন সেভেন অফ সোর্স দায় না নেওয়া, দায়িত্ব না নেওয়া, সম্পর্কের বা মানুষটির দায়িত্ব না নেওয়া, আমি দায়িত্ব নিতে পারবো না, পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়া, মাইন্ড গেম খেলা, তো মিথ্যা কথা বলা, লুকানো, এগুলোর জন্য কিন্তু কোনো কিছু গোপন করা, এগুলোর জন্য তোমাদের মধ্যে সেপারেশন এসে গিয়েছিল, স্পেস, ব্লকেজ, এই মিথ্যা বলা, এগুলোই কিন্তু ব্লকেজ সৃষ্টি করে আমাদের মধ্যে, হ্যাঁ, ডিস্টেন্স তৈরি করে। পেজ অফ সোর্স আমাকে এটা দেখাচ্ছে, যিনি এই কাজটি করেছেন, এটা তুমিও করে থাকতে পারো বন্ধুরা, বা তোমার মানুষটিও করে থাকতে পারেন। যিনি করেছেন তিনি এখন ভাবছেন, তিনি এখন ব্রেন দিয়ে ভাবছেন যে হ্যাঁ আমি এই কাজগুলো করেছিলাম। তিনি হাজার ফাঁকের মাঝখানেও ঘুরে ঘুরে ভাবছেন এবং তিনি তোমাকে স্টক করছেন, সবথেকে বড় কথা। এবং তার ব্রেন, তার থটস থেকে তিনি সিদ্ধান্ত নিচ্ছেন যে এখানে আমার অ্যাকশান নেওয়া উচিত, এই ব্লকেজের ওপরে আমার কাজ করা উচিত, এই সেপারেশনটা দূর করা উচিত, এই ডিস্টেন্সটা দূর করা উচিত এবং আমাদের মধ্যে আবার এক হয়ে যাওয়া উচিত। তার জন্য উনি ব্রেন ইউজ করছেন, এখানে ব্রেন ইউজ করছেন ইনি লজিক্যালি ভাবছেন, পেজ অফ সোর্স, উনি চিন্তা করছেন যে ওনার কোথায় কোথায় ভুল ছিল। এটা তুমিও হতে পারো, তুমি ভাবছো যে তোমার কোথায় কোথায় ভুল ছিল, সেগুলোকে তুমি রেকটিফাই করতে চাইছো এবং সব কিছু ঠিক করতে চাইছো, এবং ডেফিনেটলি পারবে। আমরা যখন কোনো কিছু ঠিক করতে চাই না, তখন অনেক পজিটিভ শক্তি আমাদেরকে হেল্প করে। আমরা যদি কোনো সুচিন্তা করি, ভালো কিছু করার চেষ্টা করি, এই যে কসমিকের যে পাওয়ারগুলো থাকে না, পজিটিভ পাওয়ার, তো তারা সবাই মিলে হেল্প করে কোনো পজিটিভ কাজের জন্য, তো তোমাদেরকেও করবে। তো এই ছিল আমার রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।